আসসালামু আলাইকুম। ঈদ আনন্দে একটা অন্যতম অনুষঙ্গ নতুন নোট দিয়ে সালামি দেওয়া এবং সালামি পাওয়া। শিশুরা নতুন নোটের সালামি পাওয়ার পরে যার কাছ থেকে নতুন নোট পায় তার প্রতি অনেক বেশি খুশি থাকে, কারণ ওই নোটগুলো তারা খুব যত্ন সহকারে রাখে, সবার শেষে ওই নোটগুলো খরচ করে। এই আনন্দের অনুষঙ্গ এবছর পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এবছর বাংলাদেশ ব্যাংক কোনো নতুন নোট ঈদ উপলক্ষে বাজারে ছাড়েনি। এই বাজারে না ছাড়ার কারণ হচ্ছে, সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংককে নির্দেশনা দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর ছবি সহ কোনো নতুন নোট যেন আর বাজারে ছাড়া না হয় এবং নতুন করে জুলাই বিপ্লবের ছবি সহ টাকা ছাপানোর কার্যক্রম চলমান রয়েছে। এবছর কেউ নতুন নোট ব্যাংক থেকে পাচ্ছে না, তবে কেউ কেউ গুলিস্তান থেকে নতুন নোট অতিরিক্ত অর্থমূল্য দিয়ে কিনতে হচ্ছে। 1000 টাকা কিনতে 1300-1400 টাকা পর্যন্ত অনেকে খরচ করছে। তারা হয়তো এই স্বাদটি নিতে পারবে। এবং প্রশ্ন উঠছে যে গুলিস্তানে ওরা নোট কোথা থেকে পেল? ওরা আসলে স্থায়ীভাবে ওই ব্যবসা করে, অনেকে স্টক করে ওই নতুন নোট রেখে দিয়েছিল হয়তো ঈদ উপলক্ষে, এবং তারা এখন একটা বাম্পার ফলন পাচ্ছে আর কি। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধুর ছবি সহ যেসব নতুন নোট রয়েছে ব্যাংকের কাছে, সেগুলো কি হবে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর তিনি গণমাধ্যমে একটি ইন্টারভিউয়ে বলেছেন, ওই নোটগুলো এখনই ধ্বংস করা হবে না, ওগুলো সংরক্ষণ করা হবে। তবে ইংল্যান্ডের একটি প্রতিষ্ঠান এবং সুইজারল্যান্ডের একটি প্রতিষ্ঠান জুলাই বিপ্লবের ছবি সহ নতুন নোট ছাপানোর কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সেই নোটগুলো পরবর্তীতে বাজারে ছাড়া হবে। তবে সেই নোট ঈদের আগেই ছাড়া হবে এমন কোনো সম্ভাবনা নেই, সেই নোটগুলো বাজারে আসতে সময় লাগবে। তাই এবছরে আসলে সালামি দাতা এবং সালামি গ্রহীতা উভয় পক্ষকেই আগের মতো যেভাবে ঢালাওভাবে নতুন নোট দিতে পারতেন, এবছর এমনটি হবে না বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তো নতুন নোট বিষয়ক আপডেট এ পর্যন্তই। আপডেট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, like, comment, share করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।